ভাই 90 টাকা।
ঠিক আছে ভাই, 90 টাকা ভাই।
হ্যাঁ ভাই 90 টাকা। হ্যাঁ ভাই 90 টাকা, 90 টাকা, 150, 150, 150 টাকা, 150 টাকা, 200 টাকা, 300, 400, 500 টাকা পর্যন্ত ভাই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
100, 100, 100।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, ওরে ভাই, ডিসকাউন্ট দেন আজকে ভাই।
ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, ঈদ ধামাকা ভাই, অফার চলবে ভাই, ডিসকাউন্ট চলবে, সব চলবে ভাই।
ঈদের ঠিক আছে ভাই, 200 টাকা ভাই।
100 টাকা ভাই, 200 টাকা ভাই, 300 টাকা। কাজ করা ভাই, হ্যাঁ ভাই এটা কাজ করা, হ্যাঁ ভাই।
কাজ করা ভাই, কাজ করা। আরে কালেকশন সব ডিসকাউন্ট মেলা ভাই, ডিসকাউন্ট আছে ভাই, আর লাগবে না ভাই।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন ভাই, ডিসকাউন্ট মেলার উপরে ভাই মেলা চলবে ভাই, সব ইন্ডিয়ান কালেকশন, এই সাইডে কারচুপি বাড়ি সবকিছু।
সব ইন্ডিয়ান
এই ওন্না দেখেন, এই কাজ করা দেখেন ভাই, এই যে ঘরের চাউলের মতো, এই যে
আরে ওরে ভাই, ওরে ভাই, ভাই চাউলের মতো বিক্রি করবো। ওরে কালার রে, ওরে কালার দেখেন, ওরে দেখেন, ওরে ভাই, ওরে আরে ভাই, আরে ভাই, ওরে ভাই, ভাই ওরে বার্জি দেখেন, ওরে ভাই মিশরে, ওরে ভাই দেখেন, ওরে ভাই, ওরে ওরে ভাই জর্জেট, ওরে কালেকশন রে, ওরে ভাই, এই যে দেখেন, ওরে ভাই, ভাই, ওরে ভাই, ভাই, ওরে ভাই, ড্রেস দেখেন ভাই, ওরে ভাই, ওরে ভাই দেখেন, ওরে ভাই দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, ওরে ভাই।
দেখেন সবচেয়ে বেশি মাল বেশি। এই যে ভাই, এই যে দেখেন বাড়িজি ঈদ ধামাকা ভাই, মিশুরি এই যে দেখেন, এই যে নবর ইন্ডিয়ান আরিকাজ ভাই, ডিজিটাল প্রিন্টের জর্জেট, হ্যাঁ ইন্ডিয়ান বারিশ ভাই, এই যে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, এই যে দেখেন, নেওয়ার কোনো দরকার নাই। এই যে প্রজাপতি ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে অল অফ ডিজাইন দেখান, এই যে দেখেন সিকোয়েন্স ঈদ কালেকশন ভাই, এই যে ঈদ কালেকশন দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই কোয়ালিটি দেখেন, ক্রাশ বললেও ভুল হইবে না, দেখেন ডিজাইন দেখেন, সম্পূর্ণ চিকেন কারি থাকবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই, মাশাআল্লাহ। চমৎকার চমৎকার সব থ্রি পিস কালেকশন নাকি ভাই?
ভাই? সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন, হ্যাঁ ভাই সব ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ ধামাকা ভাই, অফার চলবে ভাই, ডিসকাউন্ট চলবে, সব চলবে ভাই, ঈদের ধামাকা অফার ভাই, ইন্ডিয়ান, বাংলা, চাইনিজ, পাকিস্তানি সব কোয়ালিটি দাম ভাই, সব কোয়ালিটি দাম ভাই।
সব কালেকশন ভাই, ঈদ ধামাকা ভাই, ডিসকাউন্ট দেন আজকে ভাই, ঈদের ধামাকা ভাই। কি কি থ্রি পিস দেখাবেন আজকে ভাই? সব কোয়ালিটি দেখাবেন ভাই। আচ্ছা এদিকে সব কি ভাই এগুলো ভাই?
ভাই এগুলো সব ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ ভাই, এই সাইডে কারচুপি বাড়ি সব কিছু, এগুলো সব লোন থ্রি পিস ভাই, লোন থ্রি পিস।
সব ইন্ডিয়ান কালেকশন ভাই এগুলো। আরে এগুলো লোন থ্রি পিস এগুলো। হ্যাঁ আচ্ছা, সব ইন্ডিয়ান, সব পেটি পেটি মাল ভাই।
এইদিকে দেখেন ভাই সব ইন্ডিয়ান কালেকশন, এই যে দেখেন সব পেটির পেটি মাল ভাই। এদিকে দেখেন ভাই স্টকে মালে হিউজ পরিমাণ মাল আছে, সব ঈদ কালেকশন ভাই।
ওরে ভাই, আপনারা কি তৈরি করেন নাকি ভাই থ্রি পিস ভাই?
জি ভাই সম্পূর্ণ সব প্রস্তুতকারক মাল এখানে সব।
আচ্ছা প্রস্তুত করেন ভাই।
জি ভাই,
তো প্রিয় দর্শক দেখেন, আমরা আজকে আছি এই মুহূর্তে ভুলতা গাউছিয়া এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটা পাইকারি মার্কেট। সামনে রমজান ঈদকে কেন্দ্র করে যারা কম দামে ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি হবে খুবই স্পেশাল নাকি ভাই?
জি ভাই সব ঈদ কালেকশন ভাই,
আমার কাস্টমারদের ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই।
ভাই 100% ডিসকাউন্ট থাকবো। আর যারা দোকানে না আসতে পারবেন 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, মাত্র 10,000 টাকা মাল নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবেন ভাই, সব ঈদ কালেকশন মাল ভাই।
হ্যাঁ মাত্র 10,000 টাকা ভাই। ভাই ফার্স্ট অ্যাড্রেসটা বলেন তো ভাই।
আমাদের এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, 4 নাম্বার গলি, 60 নাম্বার দোকান, খাদিজা থ্রি পিস ভাই।
আচ্ছা খাদিজা থ্রি পিস না ভাই?
জি ভাই,
আর এখানে আসলে প্রিয় দর্শক আপনারা কিন্তু সব চমৎকার চমৎকার থ্রি পিস পাবেন, যারা আসতে পারবেন না বাংলাদেশের 64 জেলায় কিন্তু কুরিয়ার করে থাকে নাকি ভাই?
জি ভাই, কুরিয়ার সার্ভিস আপনি 510 টাকা অ্যাডভান্স করে 10,000 50,000 টাকার পর্যন্ত মাল নিতে পারবেন
আচ্ছা তো ভাই এখন ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ভাই। মাত্র 230 টাকা রেখে থ্রি পিস আমরা দেখাবো, 1500 1600 টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
সামনে ঈদ কেন্দ্র নাকি ভাই?
সব ঈদকে কেন্দ্র করে আমরা মাল সব দেখাবো।
ওকে ভাই ঠিক আছে, তাহলে ফার্স্টে দেখান ভাই।
দেখেন, এই যে দেখেন।
এই যে ভাই দেখেন, মাত্র 230 টাকা, 230 টাকা।
কত ভাই? কি কন ভাই, 230 টাকা ভাই?
হ্যাঁ ভাই 230 টাকা, এবং স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে, জামা ওড়না ম্যাচিং হবে ভাই।
আচ্ছা, জামা ওড়না ম্যাচিং হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে আপনার 6টা করে কালার হবে ভাই, 6টা করে কালার হবে।
ওই যে দেখেন, আচ্ছা 6 টাকা কালার হবে। হ্যাঁ দর্শক দেখেন, আপনারা দেখেন ভাই, এই যে একটা থ্রি পিস মনে করেন যে 850 টাকা দাম আছে, ডিসকাউন্ট দিচ্ছেন ভাই
জি জি ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র 370 টাকা।
এটা ভাই?
হ্যাঁ ভাই, ঝুমকা থ্রি পিস মাত্র 370 টাকা।
দেখ এরকম ভাই।
হ্যাঁ ভাই, 850 টাকার থ্রি পিস মাত্র 370 টাকা।
ওকে, আমি দেখাবো।
কারণ ভাই হ্যাঁ ভাই সবাই দেখান ভাই, সময় দিতে হবে। সবাইকে অনুরোধ করবো ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন এবং আপনার প্রত্যেকটা থ্রি পিসে ভাই 50 টাকা, 100 টাকা, 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ওকে ভাই, আমার খুব ভালো লাগছে ভাই আপনার কথাগুলো শুনে ভাই। তো ঠিক আছে, কালেকশন দেখেন ভাই এখন ভাই। ওকে, না না না,
কারণ ভাই ব্যবসা একদিনের না, বুঝছেন না? আমরা এখানে দোকান নিয়ে বসছি, আপনারা আমাদের থেকে মাল নিয়ে চিপ রেটে মাল কিনে ব্যবসা করতে পারবেন এবং ভালো একটা প্রফিট আয় করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ওকে ওকে, এই যে দেখেন, হুম
এই যে দেখেন জয়পুরি কালেকশন, জয়পুরি কালেকশন, জামার সাথে ওড়না সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
হুম, ওরে ভাই, ওরে ভাই,
এই যে ওড়না দেখেন, এটার রেট হলো ভাই 350 টাকা, 350 টাকা, 70 টাকা ডিসকাউন্ট।
350 টাকা। হ্যাঁ কি কয় রে ভাই,
হ্যাঁ ভাই 70 টাকা ডিসকাউন্ট, মাত্র 280 টাকা, 280 টাকা দিয়ে দিয়েছি ভাই।
280 টাকা দিয়ে দিয়েছেন ভাই?
এটার মধ্যে 10টা কালার হবে,
আরে ভাই দেখেন, এগুলো সব রং তো গ্যারান্টি ভাই।
রং কোষ 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে 6 মাস পরেও চেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা।
অল ওভার আড়ি কাজ করা। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ভাই, এই যে সামনে পিছে সেম প্রিন্ট সেম আরি কাজ করা হবে।
হুম
এগুলা ওড়নাগুলো নামাজি ওড়না হবে।
হুম,
এই যে দেখেন, এটা ওড়নাটা ফুল একরেট 5 হাত হবে, একরেট 5 হাত হবে, নামাজি ওড়না।
এক মিনিট 5,000 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে এগুলো আপনি আমরা রাখতেছি হলো 400 টাকা, 400 টাকা, 30 টাকা স্যার 370 টাকা, আরো 20 টাকা স্যার 350, শুধু আপনার ভিডিওর জন্য ভাই 350 টাকা।
400 টাকা গুলো 370 টাকা দিয়ে দিচ্ছেন। আরে ভাই কি করেন, মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন। ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো হলো আপনার বর্তমান যুগের সবচেয়ে হিট কালেকশন।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার ঘরের চাউলের মতো বিক্রি করবো ভাই, ঘরের চাউলের মতো ভাই, মাত্র 370 টাকা দিয়ে দিয়েছি ভাই, 370।
ওরে ভাই চাউলের মতো বিক্রি করবো দিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন হবে। দেখেন সালোয়ার,
হুম
এগুলো ভাই দোকানে বাসায় সব জায়গায় রাখতে হবে ব্যবসা করতে গেলে। এই যে কম রেঞ্জের ভিতরে খুব ভালো একটা মাল 370।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো হলো মালহার।
মালহার।
হ্যাঁ ইবানি এ প্লাস এর মালহার যেটা, এটা হলো ওইটা।
হুম, ইরানি হি
হ্যাঁ ইবানি, হ্যাঁ এটার মধ্যে 10টার উপরে ডিজাইন হবে।
ইবানি হি, ওরে কালার রে, ওরে কালার দেখেন, ওরে কালার দেখেন।
এই যে দেখেন, এই যে ভাই ওনা দেখেন, ওনা একরেট ফুল 5 হাত হবে ভাই, রং কস গ্যারান্টি, এবং যে কোনো সমস্যা হলে ভালো ভালো আমরা চেঞ্জ করে দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা ওকে, দেখেন কি চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে, এই যে ওনাটা দেখেন, এটার প্রাইস হলো 450 টাকা, 50 টাকা ডিসকাউন্ট এটার মধ্যে 400 টাকা, 400 টাকা।
450 টাকা এটা, হ্যাঁ 400 টাকা।
আর বিশেষ করে সবাই অনুরোধ থাকবে, যেহেতু এখন ঈদ ভাই অনেক ব্যস্ত থাকি আমরা, ভিডিও কল থেকে বেশি ভালো হয় দোকানে এসে নিলে।
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা,
দোকানে এসে নিলে আপনি জিনিসটা বুঝতে পারবেন, দেখতে পারবেন।
সব দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, সব দেখে শুনে নিতে পারবেন।
ওকে, তারপরে ভাই
কারণ আমাদের এখানে লোনের প্রচুর কালেকশন ভাই, প্রচুর, সব ঈদ কালেকশন।
প্রচুর কালেকশন।
হ্যাঁ ভাই, অনেক কালেকশন।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন দর্শক দেখেন, ওরে ভাই ওরে ভাই,
যত মোটা যত লম্বা সবার হবে, সবার হবে ভাই।
সবার হবে।
সালোয়ারের কাপড় একরে 2.5 গজ হবে, ওড়না ফুল পাঁচ হাত হবে, ফুল পাঁচ হাত।
ফুল পাঁচ হাত হবে। হ্যাঁ, উঁচু করে করিস, উঁচু করে এরকম কালার।
এটার মধ্যে অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এদিকে এটা হিউজ পরিমাণ পেডি আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এটার রেট হলো আপনার মাত্র 490 টাকা, 10 টাকা স্যার, 480 টাকা, 480 টাকা।
490 টাকা, 480 টাকা। আচ্ছা ওকে।
তারপরে দেখাবো ভাই দোকানের বাদশা থ্রি পিস, দোকানের বাদশা।
বাদশা, আচ্ছা দেখান তাহলে বাদশা।
আমার দোকানে সব মাল মিলায় যেই কটা মাল বেশি, এর চেয়ে বেশি মাল বেশি শুধু এই মালটা ভাই।
আর আরে ভাই, আরে ভাই,
দেখেন সবচেয়ে বেশি মাল বেশি এই মালটা। এই যে অনেকে বলে ভাই সালোয়ারের সমস্যা হয় না, হয় না। আর এই যে এগুলো আপনার সালোয়ার হইয়া বাচ্চা বলা মানে একটা প্যান্ট বানাইতে পারবো।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ওন্না দেখেন, এটা সুন্নতি জামা সব বানাইতে পারবো।
আচ্ছা,
একরেট 3 গজ জামা আছে, ওন্না ফুল নামাজের না 5 হাত হবে।
মাশাআল্লাহ।
আপনি ওই সাইডে একটু যদি দেখান ভালো হয়। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে এটার মধ্যে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এটার প্রাইস হবে ভাই 570 টাকা, 570 টাকা, 20 টাকা স্যার 550 টাকা, আরো 10 টাকা স্যার 540 দিয়ে দিছি, যান দিয়ে দিছি 540।
570 টাকা, 550 টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে,
তারপরে দেখাবো হইলে ভাই বাড়িজি, বাড়িজি, এই যে ভাই, এই যে দেখেন বাড়িজি, চকচক চকচক করবে খালি।
বার্জি, ওরে ভাই বার্জি, ওরে বার্জি দেখেন, ওরে বার্জি, কালার কাপড় কি ভাই দেখছেন, খুবই সফট মাশাআল্লাহ।
তার মধ্যে 4টা করে কালার হবে, 4টা করে কালার হবে, 10টার উপরে ডিজাইন হবে। এগুলা নিয়ে বেচলে কাস্টমার বদনাম বলতে পারবো না যে ভাই রং গেছে গা, কষ গেছে গা।
তো দর্শক যারা একটু থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, একটু ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন নাকি ভাই?
হ্যাঁ, জামা এগুলা বানানোর পরও ফেরত আছে, কোনো সমস্যা নেই। এইসব মাল নিলে মানসম্মত মাল মানসম্মত বিক্রি করবেন।
ওকে, তারপরে ভাই 550 টাকা।
এটার প্রাইস হলো 550 টাকা। হ্যাঁ 550 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ঈদ ধামাকা তাই না ভাই?
এই যে ভাই ঈদ দামাকা ভাই, মিশরি, মিশরি পূর্বের তেনে ভাই 40 টাকা 50 টাকা করে রেট কমছে এগুলোর মধ্যে পূর্বের তে।
ওরে ভাই মিশরি, হ্যাঁ পূর্বে থেকে ভাই।
হ্যাঁ ভাই, এটা ওনাটা আপনার ম্যাচিং প্রিন্টের মধ্যে হবে, খুব সুন্দর একটা ডিজাইন। রেট হলো ভাই মাত্র 450 টাকা, 450 টাকা, রং কস গ্যারান্টি 450।
450 টাকা। ওরে ভাই দেখেন।
এই যে সালোয়ারের কাপড়।
ওকে, তারপরে
ঈদের মধ্যে কিন্তু ভাই কাজ করা মাল আরো বেশি চলে,
কাজ করা মাল তাই না ভাই?
কাজ করা মাল সবচেয়ে বেশি চলবে, কারণ সামনে ঈদ, সবাই এগুলো নিয়ে পড়বো। এই যে দেখেন, এই যে নবরূপা হামজা মাল, নবরূপা সবার প্রিয় ভাই, মাল নাই ভাই প্রোডাকশনই করতে পারি না এগুলো এখন।
ওরে ভাই দেখেন ঈদ কালেকশন সব নবরূপা।
এই যে দেখেন 450 টাকা কাজ করা মাল, ইতিহাসের প্রথম ভাই।
450 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই 450। তারপরে দেখাবো হলো আপনার ল্যাকমি টিটি।
মাশাআল্লাহ। আচ্ছা, লেখনি টিটি।
হ্যাঁ ল্যাকমি টিটি। আশা করি ভাই অন্য সব 10টা দোকানের তেনা সব ঈদ কালেকশন আমার এখানে বেশি পাইবো ভাই, মুখের কথা না ভাই, কাজে অ্যাকুরেট পাইবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখেন ওরে ভাই,
এই যে ভাই দেখেন, এই যে এগুলো নেকলেস ছাড়াই পড়তে পারবে, নেকলেস ছাড়া ভাই।
নেকলেস ছাড়া। হ্যাঁ, ও তো দর্শক আপনারা স্ক্রিনে নাম্বার দিয়েছেন, নাম্বারে ফোন দেবেন আর স্ক্রিনশট দেবেন।
গলার কাজ দেখেন, একদম ম্যাটারিয়াল ইন্ডিয়ান সুতা দিয়ে কাজ করা হবে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন
এই যে দেখেন, এটার প্রাইস হলো ভাই মাত্র 520 টাকা, 520, 20 টাকা ডিসকাউন্ট, 500 টাকা দিয়ে দিয়েছি, 500 টাকা
বাংলাদেশের 64 জেলায় পাইকারি দরে 520 টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে,
ভাই। এই যে দেখেন ইন্ডিয়ান আরি কাজ,
ইন্ডিয়ান আরি কাজ। হ্যাঁ, ওরে ভাই, ওরে ভাই, দেখেন দেখেন, ওকে দেখেন, 2 সেকেন্ড ধরে রাখবেন, ঠিক আছে?
ইন্ডিয়ান আরি কাজ ভাই, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের উপর।
বুকটা চমৎকার চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন একদম দেখেন।
এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নায় সবাই কাজ করা হবে, 4টা করে কালার হবে, 10টার উপরে ডিজাইন হবে। এটার প্রাইসটা হলো 650 টাকা, 650, 10 টাকা বাদ, 640 দিয়ে দিয়েছি, 640।
650 টাকা দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা ওকে, তারপরে ভাই
এই যে ভাই দেখেন, এটা হলো আপনার জর্জেট, জর্জেট, হ্যাঁ ভাই জর্জেট, হাতায় সহ কাজ করা হবে, হাতায় সহ কাজ করা হবে এবং অন্যায় সহ কাজ করা হবে।
ওরে ভাই জর্জেট দেখেন। এদিকে মাল দেখে করতে
এটার প্রাইস, এটা হলো ঈদ কালেকশনের মধ্যে, এটার প্রাইসও খুব কম, ধামাকা একটা অফার থাকবে ভাই।
কম। হ্যাঁ, ধামাকাটা হতে হবে ভাই,
জি ভাই, 750 টাকার থ্রি পিস মাত্র 600 টাকা ভাই, 150 টাকা ডিসকাউন্ট ভাই।
600 টাকা মাত্র দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিয়েছি 150 টাকা ডিসকাউন্ট, আরো 50 টাকা স্যার যান, 650 টাকা কইছি না, যান 550 টাকা, 550 যান।
ওকে, 650, 550 টাকা ভাই।
এটার মধ্যে 6টা করে কালার হইব।
ওকে, এইবার দেখেন থ্রি পিস দেখেন সব ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশ, ইন্ডিয়ান বারিশ ভাই,
হ্যাঁ, এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, ওরে কালেকশন রে।
ইন্ডিয়ান বারিশ ভাই। এই যে দেখেন, এগুলা কিন্তু ভাই ডলারে সম্পূর্ণ কাজ করা হবে। এটার হাতার কাপড়টা এক্সট্রা হবে, এই যে এটার প্যান্টের কাপড়টা আপনার কন্ট্রাস্ট করা হবে, সালোয়ার ওড়না। এই যে ওড়না দেখেন, একো রেট 5 হাত হবে, একো রেট 5 হাত। এই যে দেখেন, রঙের কস্ট যদি যায় ফেরত, রেট হলো ভাই 550 টাকা। কন্ট্রাস্ট সালোয়ার ইতিহাসের প্রথম রেট 550, 550, 60 টাকা ডিসকাউন্ট, রেট হলো 490, 490 ভাই।
550 টাকা, 490 টাকা, মাশাআল্লাহ।
শুধু ঈদকে কেন্দ্র করে ঈদ অফার দিলাম এটা ভাই, কারণ নিয়ে যত ব্যবসা করে লাভ করতে পারে সেই উদ্দেশ্যে।
ওকে ওকে, তারপরে ভাই
এই যে ভাই,
এই একটা ড্রেস দেখেন,
ভাই পাকিস্তানি ডিজিটাল, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি লোন।
ওরে ভাই
দেখেন ডিজাইন দেখেন ভাই, রাজকীয় স্টাইল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে সালোয়ার প্যান্টের কাপড়টা দেখেন ভাই, এই যে ওড়না দেখেন, এক রেট 5 হাত হবে।
আচ্ছা, হুম হুম
এগুলো একটা 1700 1800 করে বেচবো একটা লোন থ্রি পিস।
হুম
এগুলা প্রিন্টের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা।
হুম
এটার প্রাইস হলো ভাই মাত্র আমাকে এখানে 950 টাকা, 950 টাকা।
ওকে, 950 টাকা। ওকে,
তারপরে দেখামো আপনার সাদাবাহার, যা দেখামো ভাই এগুলা মনে করেন এক একটা থ্রি পিসে 2 থেকে 300 400 500 টাকা লাভ করে বেচবো। হ্যাঁ ভাই, ঈদ ধামাকা অফার ভাই, এবং সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
আচ্ছা, সব কিছু ধামাকা না ভাই? ওরে ভাই কালেকশন সব ভাই, উঁচু দেখেন, হ্যাঁ উঁচু দেখেন।
এই যে ভাই দেখেন সব ঈদ কালেকশন।
ওকে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটা ওড়নাটা দেখেন, এটার নাম হলো ভাই সাদাবাহার।
সাদা বার, হ্যাঁ।
হ্যাঁ সাদাবাহার। এই যে ওড়না দেখেন ভাই, এই যে ওড়না, ঠিক আছে। এটার প্রাইস হলো ভাই 850 টাকা, 850, এর মধ্যে ভাই 30 টাকা ডিসকাউন্ট, 820 টাকা।
850 টাকা ভাই। খুচরা বাজার কত বিক্রি হবে এটা ভাই?
খুচরা বাজারে ভাই এটা 1200-1300 টাকা বিক্রি করতে পারবে সর্বনিম্ন।
ও কালেকশন দেখেন। ওকে, তারপরে দেখেন প্রত্যেকটা কালেকশন আপনার চমৎকার চমৎকার না ভাই?
ভাই সব ঈদ কালেকশন ভাই, ঈদকে কেন্দ্র করে সব ঈদ কালেকশন নিয়ে এসেছি ভাই। কারণ ভাই আনকমন কিছু মাল বেচলে দেখা গেল একটা থ্রি পিসে 300-400 500 টাকা লাভ করে বেচতে পারবেন আপনারা।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা পাকিস্তানি ল্যাকমি 23। এই যে এটার মধ্যে আপনার 4টা করে কালার হবে, 10টার উপরে ডিজাইন হবে।
মাশাআল্লাহ।
এগুলো ভাই ওনা দেখেন, ভালো মাল ভাই ভালোই, বুঝছেন না? বেচবেন, বেচতে গেলে ভাই দামি কম দামি সব কোয়ালিটি মিলাই রাখতে হইব। এই যে ওনা দেখেন, এটার প্রাইস হলো ভাই 850 টাকা, 850, এটার মধ্যে 30 টাকা স্যার, 820 টাকা।
850 টাকা।
ভাই একটা মাল দেয় আমু দেয় আমু না দেয় যাম না।
ওকে, তারপরে ভাই দেখাই দেন ভাই, দেখাই দেন।
এই যে ভাই দেন প্রজাপতি ভাই, জীবন্ত প্রজাপতি।
আরে প্রজাপতি ভাই দেখছেন, রাতে নিয়ে ঘুমাবে প্রজাপতি তারপরে।
এই যে ভাই প্রজাপতি দেখছেন, প্রজাপতি ভাই রাতে নিয়ে ঘুমাইবো। এই যে কথায় কাজে যদি মিল না চায় নেওয়ার কোনো দরকার নাই।
আচ্ছা, ওরে ভাই,
এই যে প্রজাপতি ভাই, এই বছরের সবচেয়ে হিট মাল ভাই।
মাশাআল্লাহ,
এটার প্রাইস হলো ভাই মাত্র 750 টাকা, 750।
750 টাকা
একটা মাল বেচবো 1100-1200 টাকা।
এরকম ভাই।
হ্যাঁ ভাই, এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা আপনার প্রিন্টের মধ্যে হবে, নায়রা কটন কাপড়ের মধ্যে হবে, নায়রা কটন অরিজিনাল। এই যে দেখেন লেখা আছে জামার মধ্যে, 2 নাম্বার কোনো মাল না। এই যে নায়রা কটন, প্রাইস হলো ভাই মাত্র 750 টাকা।
ওকে, আচ্ছা, সবই ঈদের চমক এগুলো তাই না ভাই?
সব ঈদ ধামাকা এবং সব ঈদ কালেকশন, সব নিউ নিউ কালেকশন। আমরা এখানে খাদিজা থ্রি পিসের নিত্য নতুন প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে চেঞ্জ।
এরকম ভাই। ওরে ভাই, ওরে ভাই,
হ্যাঁ ভাই, এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে অল ওভার সিকোয়েন্স করা হবে ভাই। কেউ দিয়ে যেত না ভাই, 10টা দোকান যাচাই করে ভরা মাত্র নিয়ে নেবেন ভাই। কথায় কাজে মিল না দেখলে ব্যবসার দরকার নাই। এই যে দেখেন ভাই, ওন্না দেখেন একুরেট ফুল পাস হবে, একদম সফট হবে।
সফট।
এটার প্রাইসটা হলো ভাই 850 টাকা, 850, 50 টাকা স্যার ভাই, মাত্র 800 টাকা দিয়ে দিছি 800।
850 টাকা দিয়ে দিয়েছেন ভাই। আরে ধামাকা দেখেন, দেখেন সব ধামাকা।
জি ভাই, সব ধামাকা
আরো আছে ভাই?
ভাই। ডিজাইন দেয় আমি সারা দিন দেয় ধরবো, কিন্তু আর কিছু অল্প কিছু ডিজাইন আছে।
না ভাই, আর দেখা যাচ্ছে না ভাই, দুটো দেখা শেষ করে দিন ভাই। দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন ভাই, উঁচু করে দেখেন ভাই, দেখেন এই কালেকশন দেখেন।
হ্যাঁ ভাই, ধৈর্য সহকারে আর দুই সাইডটা ডিজাইন দেখান। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, জি এটার প্রাইস হলো ভাই মাত্র 850 টাকা, 850 টাকা।
আপনাদের স্ক্রিনশট দিতে পারে দেখেন। ও 850 টাকা।
এই যে ওড়না দেখেন, ওড়না খুব সুন্দর এবং ফুল অ্যাকুরেট 5 হাত হবে, অ্যাকুরেট 5 হাত হবে, খুব সফট কাপড় হবে।
খুবই সফট কাপড় ভাই এটা ভাই।
এটা ভাই আরামদায়ক কাপড় হবে। একটা থ্রি পিস 1200-1300 করে এটি বেচবো। এটা হলো ভাই অরিজিনাল লিগাসির, বোকাবাজ যে কোনো মাল না, এই যে লিগাসির মাল।
লিগাসির মাল অরিজিনাল। হ্যাঁ ওকে, তারপরে
হ্যাঁ লিগাসি।
এই যে দেখেন, ওরে ভাই,
সিকোয়েন্স ঈদ কালেকশন ভাই, এই যে ঈদ কালেকশন। অন্য সব 10টা দোকানে ভাই ইনশাল্লাহ দেখাইতে পারবো না।
হুম হুম
এটি ভাই 3টা করে কালার হবে, 10টার উপরে ডিজাইন হবে।
হুম আচ্ছা,
এই যে ওন্না দেখেন, ওন্না একুরেট। এগুলা ভাই বেচলে আপনার কাস্টমার নষ্ট হবে না এবং কাস্টমার ধরে আপনি ব্যবসা করতে পারবেন। এটার প্রাইস হলো ভাই মাত্র 850 টাকা।
মাশাআল্লাহ, 850 টাকা। হ্যাঁ,
850, 850-এর ভাই একটা দুইটা কোয়ালিটি না, 10টার উপরে কোয়ালিটি হইব ভাই।
10টা।
এদিকে দেখেন আমি দেখাইলে ভাই শেষ করতে পারবো না। পরে এদিক দিয়ে যে আপনার নতুন অনেক কালেকশন আছে ভাই, এই যে এগুলো সব নতুন ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন ভাই।
সব নতুন কালেকশন এগুলো।
দেখাইলে তো আমি দেয়া শেষ করতে পারতাম না, অল্প অল্প কিছু করে দেখানোর আমি চেষ্টা করতেছি।
ওকে,
তাছাড়াও আপনারা হ্যাঁ দোকানে আসেন, দোকানে এসে মাল নিয়ে যান, ব্যবসা করতে পারবেন ভাই।
জাস্ট কয়টা স্যাম্পল তাই না ভাই?
এই যে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ নাকি ভাই? ওকে, ওরে ভাই দেখেন কি কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন, এই যে ম্যাটারিয়াল সুতায় কাজ করা হবে। এটার প্রাইস ভাই 850 টাকা।
850 টাকা। হ্যাঁ,
হ্যাঁ 850 টাকা। এই যে ওড়নাটা দেখেন, একুরেট ফুল পাঁচ হাত হবে, ফুল পাঁচ হাত হবে।
ফুল 5 হাত এটা। মাশাআল্লাহ, কাপড় তো খুব সফট এটা,
সিকোয়েন্সের জগতে সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো কোয়ালিটি এটা VIP sequence.
VIP sequence. হ্যাঁ,
ভিআইপি সিকোয়েন্স, এটা হলো ভিআইপি সিকোয়েন্স। একটা থ্রি পিস 1400-1500 টাকা করে আম করতে নেই নন লাখ লইলে। এই যে দেখেন ভাই, এই যে চিকচিক ভাই, চিকচিক করবে, যে কোনো জায়গায় পরে যেতে পারবে।
ওরে ভাই দেখেন ড্রেস দেখেন সব।
এটা হলো পার্টি ড্রেস, যে কোনো জায়গায়।
আচ্ছা,
এই যে আপনার ওড়না দেখেন, ওড়নাটা ফুল কাজ করা হবে। এটার প্রাইস হলো ভাই মাত্র 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ,
1200 টাকা, এর মধ্যে ভাই 30 টাকা ডিসকাউন্ট ভাই, 1170 টাকা শুধু ঈদকে কেন্দ্র করে।
1170 টাকা।
হ্যাঁ ঈদকে কেন্দ্র করে এই থ্রি পিসটা 30 টাকা ডিসকাউন্ট দিছি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই এই মালের পারাবারি ভাই, মাল আমরা প্রোডাকশন দিতে পারি না।
সব এরকম তাই না ভাই?
জি ভাই, অনেক হিট কালেকশন এটা।
ওকে, দেখেন এগুলো সব পাইকারি নিয়ে বেশ ব্যবসা করতে পারবেন কিন্তু ঈদের সময় 500 টাকা আপনারা
হ্যাঁ আমগো থেকে নিয়ে পাইকারি নিয়ে আবার পাইকারি আপনি সেল দিতে পারবেন আপনার এলাকায়।
এরকম ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
ওকে, দেখেন এই একটা মাল দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, কি ভাই?
এই যে ভাই বোর্ডিং এর মধ্যে, এই যে ভাই এটা হলো ভাই 100 100 100 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ ভাই,
এই যে 100 100।
100।
এই যে দেখেন বোর্ডিং এর মধ্যে, এই যে দেখেন আপনি এই যে এই দিকটা বোর্ডিং করা থাকবে।
ওরে কালেকশন দেখেন। হুম হুম
হ্যাঁ এই যে ওনার মধ্যে সহ কাজ করা হবে, স্ট্যান্ডার্ডের ভিতরে এগুলো সব স্ট্যান্ডার্ড কালেকশন, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো নিয়ে আপনার 1700 1800 করে একটা বিক্রি করবেন।
হুম
আমরা রাখতেছি এটার সেম প্রাইস ভাই মাত্র 1170 টাকা।
হুম 1170 টাকা।
1170 টাকা, এটা কিন্তু 1270 টাকার মাল 1170 টাকা।
আচ্ছা ওকে, আর আছে নাকি ভাই?
জি ভাই, আর তিনটা কোয়ালিটি আমি দেখাবো।
আরে ভাই দেখেন কোয়ালিটি কোনো শেষ নেই দেখেন।
কোয়ালিটি ভাই দেখাইলে আমি দেখাই ভাই শেষ করতে পারতাম না, আমি আর দুই একটা কোয়ালিটি দেখাই শেষ করে দিব।
হুম হুম এই দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই কোয়ালিটি দেখেন, পাইকারি নিয়ে এই যে দেখেন ওড়নাটা দেখেন কত নিখুঁত কাজ করা থাকবে, সব চিকেন কারি কাজ করা থাকবে এখন।
পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই ভাই দোকানে চলে আসবেন। হুম হুম হুম
এই যে ওড়না দেখেন,
ওকে,
এই যে ওড়না দেখছেন, খুব সফট থাকবে ভাই।
খুবই সফট না তাই না ভাই?
এগুলো আপনার প্রাইস হলো মাত্র 1250 টাকা।
1250 টাকা,
1250 টাকা, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট 1200, আরো 30 টাকা সব জান 1170।
1200। হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
এক প্রাইসের ভাই তিনটা চারটা করে কোয়ালিটি হইব ভাই।
হুম
আপনি চাইলে সব ডিজাইন দেখে মিলাই আপনি ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, এই একটা মাল দেখেন ভাই,
এই যে ভাই এই একটা মাল দেখেন ভাই, নিমজরি,
আবুদে ক্রাশ।
এটা ভাই ক্রাশ বললেও ভুল হইব না।
ওরে ভাই
দেখেন ডিজাইন দেখেন, 100 100 ভাই, মাত্র 200 টাকা।
200 টাকা।
জি ভাই 200 টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন অন্যায় সহ, এই যে এটা হলো হাতাটা, হাতায় সহ কাজ করা হবে।
কোয়ালিটি তো সেরকম কোয়ালিটি গুলো
100 100 ভাই কোয়ালিটি হইব। এগুলো নিয়ে বেচলে মনে করেন যে কাস্টমার নষ্ট হইব না, আর আপনিও আমার থেকে নষ্ট হইবেন না। এই যে দেখেন, এই যে জি ভাই, এই যে সম্পূর্ণ সব ঈদ কালেকশন এগুলা।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে না ভাই? সুন্দর কথা দেখেন। প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইস হলো ভাই 1350 টাকা, 1350, এর মধ্যে 70 টাকা ডিসকাউন্ট আছে ভাই, 1280 টাকা এটা, 1280 ভাই।
1350 টাকা। ওকে,
এটাই সর্বশেষ, আর কোয়ালিটি দেখাবো না, দেখাইলে ভাই রাইত হয়ে যাবে, তারপরে কোয়ালিটি শেষ হবে না।
না না ভাই দেখা দিয়েছে না ভাই। এই দেখেন ভাই, এটা কোয়ালিটি দেখেন ভাই।
এই যে ভাই,
ধামাকাটা ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই, ঠিক আছে তো ভাই?
জি ভাই, এটার মধ্যে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে।
একবার।
এটা হলো আপনার সম্পূর্ণ চিকেন কারির মধ্যে, সম্পূর্ণ চিকেন কারি থাকবে, সামনে পিছনে অল ওভার কাজ করা হবে, সালোয়ারে সহ।
আচ্ছা,
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারে আপনার একবার হাঁটু পর্যন্ত কাজ করা থাকবে।
হুম
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও আপনার কাজ করা হবে। এটার মধ্যে 10টার উপরে ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখেন, এটা আপনার 1650 টাকার থ্রি পিস, 1550 টাকা।
হুম দিয়ে দিয়েছেন ভাই?
জি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনার ভিডিওর জন্য শুধু এটার মধ্যে আরো 100 টাকা ডিসকাউন্ট থাকবে, 1450 টাকা।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই 1450 টাকা।
ওকে, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন আমাদের ভাই।
ভাই এটা হলো গাউসিয়া মার্কেট 1 4 নাম্বার গলি 60 নাম্বার দোকান, নিচতলায় খাদিজা থ্রি পিস। যদি না পান দোকান, আমাদের মার্কেটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া যারা নাকি কুরিয়ারে নিতে চান, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, আর 510 টাকা অ্যাডভান্স করতে হইব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।